প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে, এই দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে না পেলে।
ওই বিয়ার হাঙ্গামি বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোর হাত থেকে আমারে বাঁচাইবো। তোর হাতে আজকে আমার মৃত্যু অনিবার্য।
বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুর তো আরেকজন বিয়ে করে নিয়েছে, আর আপনি শুয়ে রয়েছেন, শুয়ে থেকে গান বলতেছেন, বুঝলাম না। বরবাদ ভাই, মিতুর তো আর আরেকবার বিয়ে করে নিতেছে।
ওই জিল্লু, কি কস তুই? মিতুর বিয়া মানে? আমি থাকতে মিতুরে কেউ বিয়া করতে পারবো না, সব উল্টা পাল্টা এলাই দিম।
বরবাদ ভাই, আমি নিজের চোখে দেখেছি মৃত্যু আজকে বিয়ে অন্য বেটার লগে। আপনি না গেলে এ বিয়ে ঠেকানো যেত না। আপনি আমার লগে এখনই চলেন।
ওই জিল্লু চল, আজকা জ্বালায় পুরা বরবাদ করে দিমু। ওই জিল্লু গান লাগা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে, এই দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে না পেলে।
বরবাদ।
শোন দোস্ত, আজ আমি অনেক খুশি, অনেক হ্যাপি। বরবাদ জানার আগেই মিতুরে বিয়ে করে ফেলবো।
বরবাদ জানুক আর না জানুক, ওরে যদি আমি আমার চোখের সামনে পাই ওরে ওখানে খেয়ে ফেলামু।
রে বরবাদ রে তুই খাওয়া লেবি মানে? বুঝলাম না তো।
খেয়ে ফেলা মানে বোঝস নাই, বরবাদের চোখের সামনে পাইলে একদম শেষ করে ফেলাই দেবো, একদম শেষ।
হ্যাঁ দোস্ত, তুই ঠিকই বলছিস। ওই হালার পো বরবাদ রে যেখানে পাবো সেখানে একদম জায়গায় পুঁতে ফেলবো। তার আগে চল মিতুর সাথে বিয়ের কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, চল ওখানেই যাই।
ওই জিল্লু, মিতুরে যাই বিয়া করার কথা কইব, ওরে জায়গায় শেষ করে আলামু। ওই জিল্লু মাল দে। কি রে জিল্লু, তোর মাল দিতে কইলাম, তুই অনেক কি করস?
আরে ওস্তাদ, আপনি তো মালই চাইলেন, মালই তো বানাইতাছি। যে মাল বানাইতাছি এই মাল খাইলে আপনার টাল হয়ে যাবেন।
আরে তোরে ওই মালের কথা কইছি, মেশিন দে মেশিন।
ও ওস্তাদ, মেশিন লাগো মেশিন, এই যে আপনার মেশিন। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে, এই দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে না পেলে।
বরবাদ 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 অ্যাকশন।
আরে ওস্তাদ, আপনি অ্যাকশন অ্যাকশন করতেছেন কেন? এখানে তো মিউজিক হবে, ডায়লগ হবে।
ওই জিল্লু মাল দে।
মেজাজটা কেমন লাগে? মানে বইয়ে থেকে মাল বানালাম, আপনি মাল নিলেন না, এখন মাল চাইতেছেন। মাল বানানো কি এত সহজ? এখন মাল দেওয়া যেত না।
আরে ওই মাল না, মেশিন বাইর করেনি, ফাইটিং হইব ফাইটিং। কি রে, আমি শুনলাম তুই নাকি মিতুরে বিয়া করবি। আমি বাইচা থাকতে সম্ভব না। তোর কলিজা আছে না, টাইনা বাইর কইরা কুচি কুচি কইরা কাইটটা আলু দিয়া বিরিয়ানি পাক কইরা খামু।
আরে তুই যে আমার কি কামাবি এটা আমার ভালো করে জানা আছে।
কে কি কামাই মানে? তুই কি বাড়ি থেকে কামাইছস?
আরে কি কস তুই, মিতুরে বিয়া করবো দেখে বাড়ির থেকে সব কামাই আছে।
দেখছেন ভরত ভাই, হালাবতে কামটা কি করছে, মিত্র বিয়ে করবো দেখে বাড়ি থেকে সবকিছু কামাই আইছে।
ওই চুপ কর, ওর কামাইন্যার কথা শুনে মাথায় রক্ত উঠে গেছে। আরে ওই তোর কত বড় সাহস, আমার মিতুরে তুই বিয়া করতে চাস?
আরে ওই তুই কি কইলি? আ মিতুর লগে আমি বিয়া করুম না, মিতুর আমি হাঙ্গা করুম, হাঙ্গা।
ওই বিয়ার হাঙ্গামি বুঝি না, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোর হাত থেকে আমারে বাঁচাইবো। তোর হাতে আজকে আমার মৃত্যু অনিবার্য।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এসব আপনি কি কন? আপনি নরে মারতাইছেন, ওর হাতে আপনার মৃত্যু মানে? এসব ভুল বাটালে কে লেগে? ওস্তাদ আপনি নরে মারতাইছেন, আগে মারেন।
ওই জিল্লু তুই থাম, আমার খেলা শুরু, আমার খেলা আমারে খেলতে দে। ওই
এই বরবাদ, তুই এটা কি কাজ করলি রে, কি গুলি করলি রে? বুকটা তো আমার জ্বলে পুড়ে ঝাঁঝরা হয়ে যাচ্ছে রে। আরে এই বরবাদ, তুই তো আমারে একদম শেষ করে দিলি রে।
সর্বনাশ ওস্তাদ, কামটা কি করলেন? অস্ত্র তো আমার হাতে, আপনি মারলেন কি দিয়ে?
আরে এইটা এমন সেমন গুলি না, এটা টিকটকারদের গুলি। বুলেট চিকন হইলে হইব কি, কলিজা একবারে ঝাঁঝরা কইরা দিছি। এ জিল্লু গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভেতরে, এই দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব মিতুকে না পেলে।
বরবাদ। ওই জিল্লু চালু করে বাইর, আমার আগা ধরছে।
আরে ওস্তাদ, আমি না মাত্র আসলাম, আমার হাগা ধরছে, আমার হাঁকতে অনেক সময় লাগবে, আপনি পরে আসেন, খালি ডিস্টার্ব করে।
আরে ওই জিল্লু, তুইও মৃত্যুর মতো আমার লগে বেইমানি করলি। আমার এই জীবন রেখে কি করমু, আমি নিজের নিজে শেষ করে আলাম।